Class nine Santra publication new and updated doctor Dulal Chandra Santra এই বইটার চ্যাপ্টার ওয়ান জীবন ও তার বৈচিত্র্য এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে এই এই পর্যন্ত করেছিলাম, এর আজকে করব বি, এক কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর পেজ নম্বর সাত, অগাস্তিন পি the Candolle সর্বপ্রথম ট্যাক্সোনমি শব্দটি ব্যবহার করেন। অ্যান্সার লিখবে Augustin P de Candolle. Next প্রশ্ন দুই নম্বর, মানুষের দ্বিপদ নাম কি? উত্তর পেজ নম্বর নয়ে এটা দেখে নাও, গণ ও প্রজাতি নিয়ে গঠিত জীবের নামকরণকে দ্বিপদ নামকরণ বলে। তাহলে গণ আর প্রজাতি নিয়ে গঠিত, তো দেখে নেব গণ আর প্রজাতি মানুষের কি। পেজ নম্বর দশ, মানুষের হায়ারার্কি, হায়ারার্কিটা দেখে নাও, গণ, হোমো আর প্রজাতি সেপিয়েন্স, তাহলে মানুষের দ্বিপদ নাম হোমো সেপিয়েন্স। নেক্সট নেক্সট তিন নম্বর, লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ ছিল? উত্তর পেজ নম্বর নয়, লিনিয়াসের হায়ারার্কি, একে লিনিয়ান হায়ারার্কি বলে, এতে সাতটি ধাপ ছিল। তাহলে অ্যান্সার লিখবে সাতটি ধাপ ছিল। নেক্সট প্রশ্ন চার নম্বর, রাজ্য ফাঞ্জির একটি বৈশিষ্ট্য লেখো। পেজ নম্বর বারো, রাজ্য ফাঞ্জির, এখান থেকে যে কোনো একটা বৈশিষ্ট্য লিখে দেবে। কোষপ্রাচীর কাইটিন নির্মিত, যে কোনো একটা লিখে দেবে, এটা ছোটো সব থেকে তাই লিখলাম। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, পাঁচ নম্বর, কেঁচো কোন পর্বের প্রাণী? দেখে নাও উত্তর। সতেরো, পেজ নম্বর সতেরো, কেঁচো কোন পর্বের প্রাণী? লিখবে অ্যানিলিডা। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, বাদুড় কোন শ্রেণীর প্রাণী? উত্তর পেজ নম্বর কুড়ি, দেহ লোম দ্বারা আবৃত, বাদুড়ের দেহতে লোম আছে, কর্ণছত্র আছে, তাহলে বাদুড় স্তন্যপায়ী। নেক্সট প্রশ্ন সাত নম্বর, জীবেদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রবর্তন করেন? উত্তর পেজ নম্বর এগারো, জীবেদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন হুইটেকার। অ্যান্সার লিখবে হুইটেকার। নেক্সট প্রশ্ন আট নম্বর, কণ্টকত্বকী পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর আঠেরো, কণ্টকময় ত্বক দিয়ে আবৃত কণ্টকত্বকী প্রাণী তারামাছ। অ্যান্সার লিখবে তারামাছ। নেক্সট প্রশ্ন নয় নম্বর, একটি অপচিতি বিপাকের নাম লেখো। উত্তর পেজ নম্বর এক, অপচিতি বিপাক। তাহলে একটু অপচিতি বিপাকের নাম শ্বসন, শ্বসন বা রেচন, যে কোনো একটা লিখবে। অপচিতি বিপাক যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন দশ নম্বর, কোন বিজ্ঞানে জীবাণু সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর এটা ছায়ার বইটা থেকে দেখাচ্ছি, লিখবে অণুজীববিদ্যা বা মাইক্রোবায়োলজি। নেক্সট প্রশ্ন এগারো নম্বর, প্রোটিস্টার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর পেজ নম্বর এগারো, প্রোটিস্টার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লিখবে দুই নম্বরেরটা, এদের পুষ্টি প্রক্রিয়া স্বভোজী বা পরভোজী উভয় প্রকারের হয়। নেক্সট প্রশ্ন বারো নম্বর, স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্গত? উত্তর পেজ নম্বর বারো, স্পাইরোগাইরা রাজ্য প্ল্যান্টি, প্ল্যান্টি রাজ্যের অন্তর্গত। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, একটি এককোষী শৈবালের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর পনেরো, শৈবাল, এককোষী শৈবাল ভলভক্স। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, বীজগুলি নগ্ন প্রকৃতির কোন উদ্ভিদের? উত্তর পেজ নম্বর পনেরো, বীজ নগ্ন প্রকৃতির হয় ব্যক্তবীজী উদ্ভিদদের। লিখবে ব্যক্তবীজী উদ্ভিদদের, উদাহরণ দিয়ে দিবে সঙ্গে, যেমন সাইকাস। নেক্সট প্রশ্ন পনেরো নম্বর, রেণুর সাহায্যে বংশবিস্তার করে, দেহ মূল কাণ্ড ও পাতায় বিভক্ত কোন উদ্ভিদদের? উত্তর পেজ নম্বর চোদ্দ, দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত, আর এটা হবে ফার্ন। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর, একটি পত্রযুক্ত মসের উদাহরণ দাও। উত্তর ছায়ার বইটা থেকে দেখাবো, পেজ নম্বর চোদ্দ, এটা হবে পোগোনেটাম। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, নিটাম কোন জাতীয় উদ্ভিদ? উত্তর পেজ নম্বর পনেরো, নিটাম, নিটাম কোন জাতীয় দেখে নেব, উপরে লেখা আছে এটা ব্যক্তবীজী। সতেরো সতেরো নম্বর হয়ে গেল। এবার আঠারো নম্বর, যেসব প্রাণীদের নোটোকর্ড উপস্থিত তাদের কি বলে? উত্তর পেজ নম্বর ষোলো, যে সমস্ত প্রাণীদের দেহে জীবনের কোনো সময় নোটোকর্ড থাকে তাদের কর্ডাটা বলে। উত্তর লিখবে কর্ডাটা। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর, কোন পর্বভুক্ত প্রাণীদের দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক নিয়ে গঠিত? উত্তর পেজ নম্বর সতেরো, দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক নিয়ে গঠিত কোন পর্বের প্রাণী? অ্যানিলিডা। উত্তর লিখবে অ্যানিলিডা। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর, ছিদ্রাল প্রাণী কাদের বলে? উত্তর ছিদ্রাল প্রাণী পরিফেরা পর্বের অন্তর্গত প্রাণীদের দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র থাকে, যার মাধ্যমে দেহের মধ্যে জল প্রবেশ করে। এই পর্বের প্রাণীদের ছিদ্রাল প্রাণী বলে, যেমন সাইকন। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।